আমি কেবলই শূন্যতা, সেই শূন্যতা যাকে ঘিরে রয়েছে এই গভীর অন্ধকারের মধ্যে রাত্রি। এখানে ছায়া দেখা যায় না, শূন্যতার পরিমাপ করা যায় না, কান্নার শব্দ দীর্ঘ হয় না, অপেক্ষার দিন গণে না। সবশেষে আমি সেই পরাজিত হাসি, যা কিছু তুমি ধ্বংস করেছ তাচ্ছিল্যের অনুগ্রহে। আমার দুঃস্বপ্নের রাতের বাগানে তুমি একাকী এক প্রজাপতি, ক্লান্তিহীন উড়ো কেবল সমস্ত জুড়ে, প্রান্তরে রেখে পদচিহ্ন, স্পর্শে বিষাদ। তুমি আছো এই একটি নির্ভরযোগ্য সত্য, আমাকে বিকল্প ভাবায় না।